দুধ আর ডিম দিয়ে তৈরি করুন পৃথিবীর সবচেয়ে সহজ ও রাজকীয় স্বাদের দামি মিষ্টি। বাজি ধরে বলতে পারবো খেয়ে কেউ বুঝতেই পারবে না এগুলো শুধু দুধ আর ডিম দিয়ে তৈরি। খেতে একদম ছানার কাঁচাগোল্লার মতো স্বাদ। হঠাৎ মেহমান চলে আসলে অল্প খরচে ও অল্প সময়ে এমন অতুলনীয় স্বাদের মিষ্টি তৈরি করে আপনি সবার মন জয় করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম এক লিটার বা চার কাপ লিকুইড দুধ। সেই সাথে নিয়ে নিয়েছি ছয়টি মুরগির ডিম। এবার মুরগির ডিমগুলো দুধে অ্যাড করে দিলাম। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। এখন ডিম আর দুধ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটি উইক্সের সাহায্যে ডিম আর দুধ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে সাইডে রেখে দিব। এবার একটি প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ঘি আর হাফ কাপ সুজি। এবার সুজিগুলোকে ঘিয়ে ভেজে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করুন আর তেল। সুজিটাকে অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে খুবই দুর্দান্ত একটা ফ্লেভার পাবেন। সুজি থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্স করে রাখা ডিম আর দুধের মিশ্রণ। মিশ্রণটাকে এক হাত দিয়ে অল্প অল্প করে অ্যাড করতে হবে আর আরেক হাত দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যেন দলা পাকিয়ে না যায়। আমি সম্পূর্ণ মিশ্রণটাকে অ্যাড করে নিয়েছি। এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। মিষ্টিটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে, কারণ খুব দ্রুতই এটা ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মিষ্টির মিশ্রণটা অলরেডি অনেকটাই ঘন হয়ে এসেছে। যখন মিষ্টিটা এমন সুন্দর ছানার মতো দানা দানা বেঁধে যাবে তখন দিয়ে দিব হাফ কাপ চিনি। এই ডিমের কাঁচাগোল্লা তৈরিতে চিনির পরিমাণ খুবই অল্প পরিমাণে ব্যবহার করা হয়, তাই যারা ডায়েট করেন বা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারাও এই মিষ্টিটা খেতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর দানাদার একটা মিষ্টি তৈরি হয়েছে। দেখে বোঝার কোনোই উপায় নেই যে এটা ডিম দিয়ে তৈরি। দেখে মনে হচ্ছে যেন ছানার সন্দেশ বা কাঁচাগোল্লার মিশ্রণ। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ আর এক চা চামচ ভ্যানিলা পাউডার। গুঁড়া দুধ আর ভ্যানিলা পাউডার একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। গুঁড়া দুধ আর ভ্যানিলা পাউডার মিষ্টির টেস্টটাকে আরও বেশি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়েছে। ভ্যানিলা পাউডারের পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়াও ব্যবহার করা যাবে। আমার এলাচের গুঁড়া তেমন একটা পছন্দ না, তাই আমি এখানে ভ্যানিলা পাউডারটা ব্যবহার করেছি। আর যদি মিষ্টিটা আমার মতো খাঁটি ঘি দিয়ে রান্না করেন তাহলে তো কোনো রকম ফ্লেভারিং এসেন্স না ব্যবহার করলেও চলবে, কারণ ঘি থেকেই খুবই দারুণ সুন্দর একটা সুঘ্রাণ আসে। ঘরেই পারফেক্ট খাঁটি ঘি তৈরির রেসিপি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। আমি তিন ধরনের বাদাম একসাথে কুচি করে রেখেছি, সেটাই ব্যবহার করছি। নরম তুলতুলে মিষ্টিগুলো খাওয়ার সময় যখন দাঁতের নিচে বাদামগুলো পড়ে তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার রান্না করতে থাকবো মিষ্টিটা একদম শুকিয়ে আঠালো হয়ে প্যানের গা ছেড়ে আসা পর্যন্ত। যখন রান্না করতে করতে ঠিক এমন একটা কনসিস্টেন্সি চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব।
পাতলা থাকতে চুলা থেকে নামাবেন না, তাহলে পরবর্তীতে মিষ্টির শেপ দিতে অসুবিধা হবে। প্রয়োজন হলে অল্প একটু মিষ্টির মিশ্রণ হাতে নিয়ে একটা লাড্ডু তৈরি করার চেষ্টা করে দেখবেন, যদি পারফেক্ট হয় তখন চুলা থেকে নামিয়ে নেবেন। এই মিষ্টির মিশ্রণটা চুলা থেকে নামানোর পরও আরেকটু শক্ত হয়ে যাবে। আমি মিষ্টির মিশ্রণটাকে ঠান্ডা করে নিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা করিনি, এই পর্যায়ে কুসুম গরম অবস্থায় আছে। এবার অল্প অল্প মিষ্টির মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে কাঁচাগোল্লা মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই মিষ্টির মিশ্রণটাকে যে কোনো মোল্ড, বাটি বা বক্সে সেট করে বরফি আকারেও কেটে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল ডিমের কাঁচাগোল্লা। বিশ্বাস করুন, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টিগুলো ডিম দিয়ে তৈরি। আপনি যদি বলেন তাও বিশ্বাস করবে না। মিষ্টিটা খাওয়ার সময় মনে হবে যেন আপনি ছানার তৈরি কাঁচাগোল্লা খাচ্ছেন, একদম ছানার মতোই দানাদার, সফট অ্যান্ড ক্রিমি। আমি যতটুকু পরিমাণ ব্যবহার করেছি তাতে আমার আরও অনেকগুলো মিষ্টি হয়েছে, আমি সবগুলো এখানে পরিবেশন করিনি। মাত্র চার কাপ দুধ আর ছয়টা ডিম দিয়ে দেড় কেজির মতো মিষ্টি তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার আজকের এই ডিমের কাঁচাগোল্লা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।